কাটিং ঠিক হলেও কিন্তু পেন্সিল প্যান্টের বেশ কিছু সমস্যা দেখা যায়, সেগুলো কিছুটা থাকে সেলাইয়ের বড় অংশের ভুলের জন্য এবং যে ভুলগুলো আমরা কিন্তু চাইলেই একটু শুধরে নিতে পারি। তার জন্য দেখো পেন্সিল প্যান্ট কিন্তু আমার নিচে নেমে যাচ্ছে না, পা ভাঁজ করলেও কিন্তু দেখো পা ফাঁক করা বা পা উঁচু করা কোনো কিছুতেই কিন্তু টান খাচ্ছে না। লুজিংটা আমি আমার কমফোর্টেবল অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের কমফোর্টেবল অনুযায়ী দেবে। কাটিং প্রসেসে আমি পুরোটাই দেখিয়ে দেবো। আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তোমাদের কিন্তু সেলাইয়ের যে ভুলগুলোর জন্য পেন্সিল প্যান্ট ফিটিং নষ্ট হয়ে যায় সেগুলো কিন্তু তোমাদের আর হবে না। তো দেখো আমি পুরো ফিটিংটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার সম্পূর্ণ সেলাইটা যে স্টেপ বাই স্টেপ করছি, কোমরের অংশ অতিরিক্ত লুজিং যারা চায় তার জন্য আমার চ্যানেলে অন্য ভিডিও দেওয়া রয়েছে। আপাতত চলো দেখি এই প্যান্টটির সেলাই। সবার প্রথম দেখো এই যে ক্রচ এরিয়া বা হাইয়ের যে অংশ রয়েছে এই অংশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই অংশটার এই যে ক্রচের এরিয়া, এই জায়গায় অনেকেই কি করে এইরকমভাবে টেনে সেলাই করে। পেন্সিল প্যান্টের ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করে কিন্তু সেলাই করতে হয়। এই যে ক্রচের এরিয়াগুলোতে সামান্য টান খেলেও কিন্তু ওই জায়গার ফিটিংটা নষ্ট হয়ে যাবে, যতই ভালো কাটিং হোক না কেন। এই যে ক্যাল্পের অংশ, হাঁটুর নিচ থেকে মুহুরি পর্যন্ত যে অংশ, যে এই অংশ কিন্তু অনেকেই বেস্ট ফিটিংয়ের জন্য সোজা রেখে দেয়, কিন্তু সোজা রাখলে কিন্তু সেই প্যান্ট টাইট হবেই হবে। তার জন্য কার্ভিং যে অংশটা সেটা কিন্তু সোজা রাখতেই হবে। দেখো আমি কিন্তু হালকা হালকা হাতে এইভাবে ক্রচ এরিয়াটা সেলাই করে নিচ্ছি এবং অবশ্যই কিন্তু প্যান্ট ডাবল সেলাই দিয়ে সেলাই করবে। এবার আমি এখানে দেখো হাইয়ের অংশটা সেলাই করে নিলাম। এবার সাইডের যে অংশ থাকবে সেই অংশটা সেলাই করে নেব। দেখো সামনের যে হাইয়ের অংশ রয়েছে ওটিও কিন্তু ওই একইভাবে ডাবল সেলাই দিয়ে সেলাই করে নেব। তো এখানে এক নম্বর ভুল যেটা বললাম, হাইয়ের অংশ যদি প্রপারভাবে সেলাই না করা হয় সেক্ষেত্রে কিন্তু প্যান্ট উপরের দিকে টান ধরে এবং হাই সেলাই করার সময় কখনোই কিন্তু ওই বাঁকা অংশটি ক্রচ এরিয়াটাকে টানাটানি করবেন না। এবার দেখুন সাইডের অংশটা মেলাবো। তো কাটিংয়ের সময় তো আমি দেখিয়েইছিলাম। এবার সামনের অংশের ওপর পিছনের অংশটা বসিয়ে এইভাবে কিন্তু যেরকম যেরকমভাবে শেপ দেওয়া রয়েছে প্যান্টে ঠিক সেই রকম সেই রকম শেপ অনুযায়ী কিন্তু আমি সেলাইটা দিচ্ছি। এবং নিচে যে মুহুরির অংশটা রয়েছে, মুহুরিতে যে আমি একটা ছোট্ট মতন সাইড স্লিট ফাঁকা দিয়ে একটুখানি বক্স মতো করব, সেই অংশটা দেখো এই জায়গাটা একটু তোমরা খুব ভালো করে খেয়াল করো। দেখো আমার নিচে এক্সট্রা রেখেছিলাম 2 ইঞ্চি, সেটা ফোল্ড হয়ে উপরে আসবে আমার 1.5 ইঞ্চির কাছে এবং ওই 2 আর 1.5 করলে হয় হচ্ছে 4 ইঞ্চি, সরি হ্যাঁ 4 ইঞ্চি। তো ওই 4 ইঞ্চি উপরে আমি মার্ক করলাম এবং এই যে ফাঁকা জায়গাটি বেরিয়েছে এই অংশটুকুতে আর সেলাই দিইনি। এবার দেখো চুড়িদারের সাইডের যে সেলাইটা আমরা দিই এখানে অ্যাজ it is সেই রকমই আমি একটা সেলাই আগে তৈরি করে নিচ্ছি। ভালো করে আমার হাতের দিকে তোমরা একটু খেয়াল করো, চুড়িদারের বক্স করার মতো আমি ঠিক ওইভাবে একটু ধরে নিচ্ছি। এবার দেখো সাইড এটা আমার হয়ে গিয়েছে। এবার দুই অংশ, দুটো যে অংশ রয়েছে সামনের অংশ পিছনের অংশ, এইভাবে দেখো সমান করে নিলাম। নিচে মার্জিন রেখেছিলাম 2 ইঞ্চি, তো ওই 2 ইঞ্চির মধ্যে হাফ ইঞ্চি হচ্ছে মুড়ে নিলাম আর 1.5 ইঞ্চি এইভাবে কিন্তু এই যে ওই যে সাইডে ফাঁড়াটা রয়েছে এর উপর থেকে এইভাবে চাপিয়ে এটা সেলাই করে নিচ্ছি। ভালো করে খেয়াল করবে আমার হাতের দিকে, তাহলেই কিন্তু খুবই সহজভাবে বুঝতে পারবে। তো এই যে অংশটা রয়েছে এই অংশটা সেলাই করার সময় একটু সাবধানে থাকবে, কাপড় যেন বেশি তেড়াবেঁকা না হয়ে যায়, কাপড় যেন সোজা থাকে, উড়ে অংশে না থাকে, তাহলেই কিন্তু এটা ঠিকঠাকভাবে দেখো বসে যাবে। তো এইভাবে আমার হয়ে গেল। এই যে সাইডের ফাঁকার যে অংশ, 2 নাম্বার একটা হাইলাইট অংশ কিন্তু কোমর থেকে নিচ পর্যন্ত সাইডের জোড়া। 3 নম্বর হাইলাইট পয়েন্ট, নিচের এই যে মুহুরির অংশটা সঠিকভাবে যেন দুপাশ লেবেল থাকে এই ফাড়ার অংশটা বরাবর। তো এই গেল 3 নাম্বার পয়েন্ট, তিনটে পয়েন্ট যেন ক্লিয়ার থাকে। এবার দেখো পায়ের মুহুরিটা আমাদের কত ছিল, পায়ের মুহুরি আমরা রেখেছিলাম 11 ইঞ্চি। তো এখানে 11 ইঞ্চিতে আমরা মাপ দিয়ে নিচ্ছি। মাপ দেওয়ার পরে এবার এখান থেকে আমরা লক সেলাই করে নিয়ে উপর দিকে উঠবো সেলাই করতে করতে। এখানে খেয়াল রাখতে হবে মুহুরি থেকে হাঁটু পর্যন্ত অনেকেই একদম পুরো সোজা একটা সেলাই দিয়ে দেয়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আমাদের পায়ের গড়ন কিন্তু সোজা নয়, তো যেরকম কার্ভ রয়েছে সেই কার্ভ অনুযায়ী কিন্তু সেলাইটা করতে হবে এবং অবশ্যই কিন্তু হাইয়ের অংশের সঙ্গে মেলা চাই এবং সামনের এবং পিছনের অংশের হাইয়ের মুখ যেন একই দিকে থাকে, এটাও কিন্তু প্যান্ট উপরের দিকে টান পড়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ। তো অবশ্যই সামনের অংশ পিছনের অংশের যে হাইয়ের জায়গার সেলাইটা সেটা যেন একই দিকে থাকে, এটাও খেয়াল রাখতে হবে। তো দুই পাশে আমার মুহুরি এভাবে সেলাই হয়ে গেল। এবার এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এলাস্টিক সব থেকে শেষ এবং সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটি অংশ, সেটি হচ্ছে প্যান্ট কেন নিচের দিকে নেমে যায়, পেন্সিল প্যান্টের আরেকটি মিস্টেক। এখানে দেখো আমার কোমরের অংশ রয়েছে 41, পাছার অংশ রয়েছে কিন্তু 39। তো আমার পাছার অংশ থেকে কোমরের অংশের কিন্তু 2 ইঞ্চি ডিফারেন্স রয়েছে। আমি কিন্তু এখানে এলাস্টিক নিয়ে নেব কোমরের অংশ অনুযায়ী। পাছা এবং কোমরের অংশের মধ্যে যে অংশের মাপ বেশি এলাস্টিকটা কিন্তু সেই মাপ অনুযায়ী অবশ্যই নেবে।
আমার যেহেতু 41, আমি সিম্পল ওখান থেকে 8 ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি, সরি 9 ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি। এটা চাইলে তোমরা 10 ইঞ্চিও বাদ দিতে পারো, আবার কোনো কোনো ক্ষেত্রে 6 ইঞ্চি। কেন বললাম এটা কোনো ফিক্সড মাপ নেই, তার কারণ এলাস্টিকের থিকনেস যতটা সেই অনুযায়ী কিন্তু এটাকে প্লাস মাইনাস করতে হবে, সরি প্লাস নয় মাইনাসই করতে হবে। আমার এই এলাস্টিকটা বেশ নরম মতো, খুব ইজি, সেই জন্য আমি কিন্তু এটা 9 ইঞ্চি মাইনাস করে দিয়েছি। দিয়ে তারপর মাঝখান থেকে তো জুড়িয়েই নিয়েছি দেখলে। তারপরে কিন্তু আমি প্রথমে হাফ ইঞ্চি এইভাবে মুড়ে নিলাম, তারপর এটাকে আমি আরেকবার মুড়ে দেব। সব থেকে ইজি মনে হয় আমার এলাস্টিক বসানোর এই পদ্ধতিটা। আরেকটিভাবেও বসানো যায়, আগে এলাস্টিকের মাপ অনুযায়ী রাউন্ড করে সেলাই করে নিয়ে সেফটি পিনের সাহায্যে এলাস্টিককে ভেতরে ঢুকিয়ে লক করে দেওয়া। তো আমার কাছে মনে হয় এক্সট্রা টাইম না নষ্ট করে রানিংয়ে এভাবে বসিয়ে দেওয়াটাই সহজ বলে মনে হয়। তো আপনাদেরও কি মনে হয় যে এইভাবে এলাস্টিক বসানোটা ঠিক? আর হ্যাঁ, পেন্সিল প্যান্টের কোন কোন ভুলগুলো আপনাদের হয়েছে এবং সমাধানগুলো মিলিয়ে দেখে নিন, এই ধরনের কোনো ভুল হয়নি তো? যদি হয়ে থাকে নিচে কমেন্ট করে লিখতে পারেন যে কোন কোন ভুল হয়েছিল এবং কিভাবে সেটা শুধরে ফেলেছেন। তো আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওর প্রথমে যে বলেছিলাম পেন্সিল প্যান্টের সেলাইজনিত সমস্যাগুলোর সমাধান হবে, হয়তো আপনাদের হয়ে গেছে। যদি আর কোনো সমস্যা থাকে নিচে কমেন্ট করুন।